একটা, এগুলা, এই যে একটা, এগুলা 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 সবই 15,000 টাকা দামের মাল। আর এই যে এগুলা 12,000 টাকা দামের মাল। এটা এটা এগুলা সব 12,000 টাকা দামের মাল। এগুলা
300, এইটা 4 লাখ, 3 লাখ, 2.5 লাখ।
এটা 4 লাখ, এটা 4 লাখ, আর এটা পরেরটা 2.5 লাখ। এটা কোন জায়গা থেকে নিয়ে এসেছেন?
পাকিস্তান।
পাকিস্তান।
আমি গত 25টা বিক্রি করছি, আবার 30টা নিয়ে আসছি। এই 6 দিন হলো এই গাবতলি হাটে এসেছি, পাবনা থেকে নিয়ে আসছি, পাবনা সাগরকান্দি। আছে 16,000 আছে, 14,000 আছে, 12,000 আছে। ক্রেতা বর্তমানে একটু কম, ক্রেতার সংখ্যাটা কম। আবার 15,000 টাকা তো 10-12টা আছে। এই একটা, এটা 15,000, এ একটা, এই যে একটা, এগুলা, এই যে একটা, এগুলা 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 সবই 15,000 টাকা দামের মাল। আর এই যে এগুলা 12,000 টাকা দামের মাল। এটা এটা এগুলা সব 12,000 টাকা দামের মাল। এগুলা
এবার ঈদে আপনি কতটি দুম্বা নিয়ে এসেছেন?
দুম্বা আনছিলাম 7টা,
7টা। বিক্রি হয়েছে কয়টা?
4টা
4টা বিক্রি হয়েছে। কত লাখ করে?
বিক্রি করছি 300, 250, 220,
এখন আছে কয়টা আপনার এই জায়গায়?
3টা।
এই তিনটা। এই তিনটার দাম কিরকম চাইতেছেন?
দাম ওইটা চাইতেছি 400, এটা চাইতেছি 300, এইটা 4 লাখ, 3 লাখ, 2.5 লাখ।
এটা 4 লাখ, এটা 4 লাখ, আর এটা পরেরটা 2.5 লাখ। এটা কোন জায়গা থেকে নিয়ে এসেছেন?
পাকিস্তান।
পাকিস্তান। এটি কি খাবার খাইতেছে?
এটা আপনার গমের ভুসি, ভুসি এসব খাচ্ছে।
আপনি এই ব্যবসা কত বছর যাবত করতেছেন?
এটা আজমাইন এগ্রো আজ থেকে 25 বছর ধরে ব্যবসা করতেছে।
25।
এটা মনে করেন আরব কান্ট্রির জিনিস, ভালো লাগে মানুষের কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি পরিচালনা করতে, জন্য আমাদের বাংলাদেশে এগ্রো ব্যবসায়ীর এটা আগ্রহ, এটা ব্যবসা করার জন্য। এটা তো আছেই, উট দুম্বা এটি কেনার জন্য ক্রেতা আছেই।
এক একটা খাসিতে প্রতিদিন 200 টাকা 250 টাকা খরচ যায়। 5 দিনে 15-16 হাজার টাকা খরচ গেছে। আবার 15,000 টাকা দামের 15-16 হাজার টাকা দামের খাসি 8-10টা আছে। এই একটা, দুইটা, ওই যে ওই পাশে দুইটা,
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ধরে দেখেন।
এই যে এই আচ্ছা বাদ দিই, এই একটা, এই একটা,
আচ্ছা, এই খাসিটার দাম কত? ওইটার দাম কত?
এটার দাম 13,000 14,000।
এটা 14,000 টাকা। আর আপনার ওই হাতের
জি, হাতের এটা 15,000 16,000, এই যে এটা 18,000 20,000, ওই জন্য 17,000 18,000।
সব আপনি 15,000 টাকা দামের খাসিগুলো দেখেন, 15,000 টাকা দাম।
খাসি তো এখন খাওয়াচ্ছি জায়গায় জায়গায়, ওইভাবে দেখানো একটু সমস্যা হচ্ছে, খাওয়ানোর আগে হইলে দেখাইতে পারতাম ভালো করে। 20,000 আছে, 22,000 আছে, 18,000 আছে, 17,000 আছে, 15,000 আছে, 16,000 আছে, 14,000 আছে, 12,000 আছে। 15,000 টাকাতে 12,000 টাকা। এই পাশে 16 থেকে 20,000, 18,000, 22,000, এই যে এগুলা 18,000, এটা 22,000, এগুলা 14,000, এগুলা 17,000, বিভিন্ন রকমের দাম আছে।